এঞ্জেল ডিজিটাল প্রেজেন্টস জমজমাট নাচের গান একটা চুমা দে না হয়ে গেল সম্প্রতি সেই মিউজিক লঞ্চ ইভেন্ট।
একেবারেই নতুন কাজ, আর যে আমার সঙ্গে কাজ করেছে সেও নবাগত। খুব ভালো এক্সপিরিয়েন্স, নবাগত হলেও খুব ভালো কাজ করেছে এবং দিনের শেষে এটাই ইম্পর্ট্যান্ট, কাজটার রেজাল্ট কেমন বেরোলো। তো ফাইনালি আজকে লঞ্চ, দেখে ফেলেছি ভিডিওটা, আমার তো ভালো লেগেছে এবং আমার এক্সপিরিয়েন্সও খুব ভালো যে ও নতুন হিসেবে ভীষণ চেষ্টা করেছে।
প্রথম কাজ ভালো করে করতে হবে, দর্শককে দর্শকের মন জয় করাটা এত সহজ কাজ নয়, চেষ্টাটা করতে হবে। জিনা অনেক দিন আগে এসছে ইন্ডাস্ট্রিতে, আমি অনেক পরে এলাম। তো জিনা খুব ভালো মনের মানুষ প্রথমত, আর আর ও খুব কমফর্টেবল, মানে আমি যেহেতু নিউ কামার, আমি সেটা আমি নিজে ফিল করিনি, তো খুব ভালো। আর অ্যাজ এ পার্সন হিসেবে খুব খুব ভালো, মানুষ হিসেবে খুব ভালো।
দিন দিন আমার মনে হয় যে আমাদের ইন্ডাস্ট্রিতে অনেকটাই শেষ হয়ে যাচ্ছে, সেটাই তুলে ধরার চেষ্টা করা হয়েছে। একটা peppy number, this is a peppy number. আগে আমরা যেমন দেব, কোয়েল বা জিদ্দা যেরকম আমরা গান শুনতাম বা দেখতাম এবং যেভাবে সেই মেকিংগুলো তৈরি করা হতো গানের, তো ওই ভাইবসটাই এখানে আবার ফিরিয়ে আনার চেষ্টা করা হয়েছে।
এই মিউজিক ভিডিওতে দর্শক দেখতে পাবেন নবাগত রাজ এবং তার বিপরীতে দেখতে পাবেন জিনা তরফদারকে। এরকম বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।